নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে মানিকদাকে পেয়েছি। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে যারা এখানে আন্দোলন করছে, যেমন সুবোধ বিশ্বাস, কবিয়াল অসীম সরকার, কিন্তু এই আন্দোলনে এবার শান্তনু ঠাকুরকে দেখছি না। যাই হোক, সেটা অন্য কোনো ব্যাপার হবে। কিন্তু তারা হঠাৎ করে বাংলাদেশে হিন্দুদের প্রতি দরদ উথলে পড়ছে। এদের দরদ আমরা দেখেছি ইলেকশনের আগে বাংলাদেশ থেকে আসা সেই দেশভাগের বলি হওয়া মানুষ, তাদের নাগরিকত্ব দেবে বলে খুব গাজর ঝুলিয়েছে, ডাঙ্কা নিশান নিয়ে রাস্তায় লাফালাফি করেছে, মাংস ভাত খাইয়েছে বাড়িতে ডেকে। তো হঠাৎ করে নিজেদের নাগরিকত্বের ঠিক নেই চালচুলোর, এরা চলেছে অন্য দেশের হিন্দুদের বাঁচাতে। কি বলবে এটা নিয়ে?
দেখুন, আমরা এই মাত্র কয়েকজন মিলে তো এই কাজটা করেছিলাম। মানে আজকে 8 বছর 10 বছর ধরে আসাম থেকে বা দিল্লি থেকে চন্দন চ্যাটার্জি, এখান থেকে তুই, আমরা যারা কাজ করছিলাম, আমাদেরকে লোকে খুব গালাগালি দিত এবং আলটিমেট প্রমাণ হয়েছে যে আমরা সঠিক পথে এখনো আছি এবং চিরদিন থাকবো। আজকে আমার এই বিষয়ে গবেষণা করতে গিয়ে যেটা বুঝেছি সেটা হচ্ছে একদম কয়েকটা খাঁটি কথা। যেমন আমরা যদি উদাহরণস্বরূপ মায়ানমারের রোহিঙ্গাদের কথা ভাবি, তাহলে আজকে যে রোহিঙ্গাদের বেনাগরিক হতে হলো এবং সারা পৃথিবী একটু আশ্রয়ের জন্য খুঁজে বেড়াচ্ছে, 7,000 7,500 রোহিঙ্গাকে গুলি করে মেরে দিল। এটার পিছনে ছিল 6 জন মতো রোহিঙ্গা সাংসদ। অর্থাৎ মায়ানমারের 6 জন রোহিঙ্গা, 6 জন সাংসদ যারা রোহিঙ্গা। এবং মায়ানমারের রোহিঙ্গারা মনে করতো, ধর এনআরসি দ্বারা আমাদের কি হবে, তা আমাদের তো কেউ এমপি, আমাদের তো কেউ এমএলএ, তাহলে আমাদের তো কোনো ভয় নেই। আমরা পশ্চিমবঙ্গেও দেখছি একই কেস, একই রকম ঘটনা,
চাটা খেয়ে যাও।
একই রকম ঘটনা আমরা ভারতবর্ষে এবং বিশেষত বাংলাতেও দেখছি যে যারা ইলিগাল মাইগ্রেন্ট, এই ইলিগাল মাইগ্রেন্টদের মধ্যে দুটো সম্প্রদায়, একটা হচ্ছে গরিব মানুষ পেটের দায়ে এসছে, মুসলমানদের দ্বারা অত্যাচারিত হয়েছে, মানে সাম্প্রদায়িক দাঙ্গার কারণে এসছে, ভারত স্বাধীনতার পর থেকে বারবার দাঙ্গা লেগেছে, তাতে এসেছে। আমরা তাদের জন্য জান দিতে প্রস্তুত। আমরা পৃথিবীর সমস্ত নিপীড়িত জনতা, মানুষ আমাদের হৃদয়ের। কিন্তু কিছু সংখ্যক আছে মানুষ যারা ওপার বাংলায়, পূর্ব পাকিস্তানে এবং বাংলাদেশে একই এই জায়গায় যারা কোনো না কোনো অঘটন ঘটিয়ে, খুন খারাপি করে, টাকা পয়সা মেরে, কিছু ভালো লোক ছিল সেটা আলাদা কথা, তারা ভারতবর্ষে ঢুকে পড়লো। ঢুকে পড়ে টাকা দিয়ে, টাকা দিয়ে সব কিছু, সব বলছে ভারতের সব টাকা দিয়ে হয়ে যায়, আমি টাকা ফেলবো সঙ্গে সঙ্গে voter card, Aadhaar card, PAN card চলে আসবে। জমি কিনে দিল, জমির দাম হু হু করে বাড়িয়ে দিল।
এই মানুষগুলো এসে বিভিন্ন রাজনৈতিক দলকে টাকা দিল। এ তৃণমূল, সিপিএম আগে করতো, তারপর তৃণমূল সেই রোগটা ধরেছে, এবং বিজেপি, এরা টাকা নিয়ে এদেরকে সংখ্যা, এদেরকে জনপ্রতিনিধি বাড়িয়ে দিল। এই যে জগন্নাথ সরকার এমপি, এই ইলিগাল মাইগ্রেন্ট, অসীম সরকার অবৈধ অনুপ্রবেশকারী, নিশীথ পরামানিক, কি বলে,
স্বপন মজুমদার,
স্বপন মজুমদার, তারপরে অম্বিকা রায়, এই যে ব্যাপক পরিমাণের অবৈধ অনুপ্রবেশকারী, এরা 70-এর পরে ভারতে ঢুকলো। ভারতে ঢুকে এরা খুব চালাক চতুর, এরা টাকা পয়সা দিয়ে দুটো সম্প্রদায় এসছে, একদল মানে দু ধরনের মানুষ, একদল টাকা দিয়ে চাকরি কিনে নিয়েছে, সমস্ত অফিসে তারা বাম আমলের থেকে তাদের শুরু হয়েছে, তারও আগে কংগ্রেস আমলে হয়েছে, আর রাজনৈতিক ক্ষমতা এরা পেয়ে গেল। পেয়ে যাওয়ার পরে আজকে যখন বিজেপি চিরকালের জন্য বেনাগরিক করে দিচ্ছে আমার ভারতবর্ষের অখণ্ড ভারতের ভূমি সন্তান, অর্থাৎ দেশভাগে বলি হওয়া মানুষদের ব্যাপক অংশকে, এরা এই যে মানুষগুলো, সুবোধ বিশ্বাস, আমি উদাহরণ দিয়ে বলছি, সুবোধ বিশ্বাস উদ্বাস্তু নেতা, যার কৃতিত্বে, যার ভারতবর্ষের 18টা রাজ্যে উদ্বাস্তু হিন্দুদের মধ্যে প্রভাব, অনেক কাজও করেছিল, কিন্তু সে পশ্চিমবঙ্গে যে 18টা সিট পেয়েছিল বিজেপি সাংসদ, এবং সেটা হিন্দুদের নাগরিকত্ব দেবো বলে, এই একটাই গাজর, হিন্দুদের নাগরিকত্ব, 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 এই নাগরিকত্ব ইস্যুতে বেশ কিছু অবৈধ অনুপ্রবেশকারী এরা এমএলএ, এমপি, মন্ত্রী, প্রধান, কাউন্সিলর হয়ে বাংলার ক্ষমতাটাকে নিয়ে নিল।
এমএলএ এমপি হবে,
এ বাংলার যারা প্রকৃতপক্ষে যারা এই পারের লোক, লেখাপড়া, আমি এমন লোককে পেয়েছি, চারবার ছেলেকে পেয়েছি, দুটো এমএ করেছে, চাকরি পায়নি, বিয়ে করতে পারছে না। আর এই ধরনের অনুপ্রবেশকারীদের বাড়িতেই তারা কাজ করে। এই যেমন সেই আমরা আন্দামানে দেখি, আন্দামানে জারোয়াদের ক্ষেত্রে দেখি বা আদিবাসীদের যেভাবে, এই পারের মানুষগুলো যেন আদিবাসী হয়ে গেছে। তো এইভাবে এই অবৈধ অনুপ্রবেশকারী যারা, তারা সমস্ত ক্ষমতাটা নিয়ে নিল। তারাই এবার বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তারাই এবার নরেন্দ্র মোদী অমিত শাহের সঙ্গে হাত মিলিয়ে এই অনুপ্রবেশকারী বা না জেনে বোকা সহজ সরল মানুষগুলোকে, বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা, তাদেরকে ধরিয়ে দিচ্ছে, নানা কায়দায় ধরিয়ে দিচ্ছে।
বেরিয়ে গেছে।
যেমন বিজেপি সুবোধ বিশ্বাসকে গ্রেপ্তার করেছিল, কারণ সুবোধ বিশ্বাস বিজেপির হয়ে যতই কাজ করুক, যখন সে এনআরসির বিরুদ্ধে আসামে আন্দোলন করলো, সে গ্রেপ্তার হলো। তারপরে তাকে গ্রেপ্তারের পর তাকে গান পয়েন্টে রেখে দিল এবং সে বাড়িতে চুপ করে থাকলো, কারোর সঙ্গে যোগাযোগ করলো না। এই যখন দেখেছে 25 বছর হচ্ছে, হিন্দু উদ্বাস্তুদের ধরতে হবে, তখন যেমন বিজেপি একদিকে যেমন বাংলাদেশের নামে মিথ্যা কুৎসা রটনা শুরু করে দিল, বাংলাদেশে হিন্দু নদন, হিন্দু দেখলে কচু কাটা করা হচ্ছে, মন্দিরে পুড়িয়ে দেওয়া হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, মেয়েদের গ্যাং রেপ করে দেওয়া হচ্ছে, এই যে মিথ্যা ন্যারেটিভ, 99% মিথ্যা, এখন গুগল সার্চ করলে, ফ্যাক্ট চেকিং করলে সব বেরিয়ে যাচ্ছে। এমনকি সুবোধ বিশ্বাস, তাকে নাগপুর থেকে ছেড়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। সে এবার বিভিন্ন জেলায় জেলায় সংগঠন করছে উদ্বাস্তুদের নিয়ে, উদ্বাস্তু হিন্দুদের নিয়ে। দিয়ে মিথ্যা করে সুবোধ বিশ্বাস তাদেরকে, সুবোধ বিশ্বাস এই অনুপ্রবেশকারী মানুষগুলোকে জড়ো করে এত সাহস বাংলাদেশ বর্ডারে নিয়ে গেল। মানে একদিকে তো কেন্দ্রের গোয়েন্দা বিভাগ তার ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে নিচ্ছে, চিহ্নিত করছে, আধার card, voter card link চিহ্নিত করছে। এখন ওদেরকে বাংলাদেশ বর্ডারের পেট্রাপোলে নিয়ে গিয়ে ওখানে চিৎকার করে 100% মিথ্যা কথা বলছে বাংলাদেশের। সুবোধকে আমি চ্যালেঞ্জ করছি, তুই যদি বাপের বেটা হোস, যা যা বলেছিস, তুই বলেছিস, আমি তুই বলছি, তোরা সমাজের শত্রু, আমার দেশ ভাগে বলি হ অখণ্ড ভারতের ভূমি সন্তান গরিব মানুষদের তোরা ধরিয়ে দিচ্ছিস। তুই বলেছিস সেখানে হিন্দুদের কচি কাটা করা হচ্ছে, হিন্দু মেয়েদের রেপ করা হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে, তাদেরকে কি বলে ধর্মান্তরিত করা হচ্ছে, তা প্রচুর মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে। 10টা উদাহরণ দিতে হবে। 10টা উদাহরণ যদি তুই না দিতে পারিস সুবোধ, পশ্চিমবঙ্গে ঢোকা বন্ধ করব, করব, করব।
এবার একটা জিনিস বলো আমাকে, এখানে এরা চিৎকার করে বুঝিয়ে দিচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে আসা, অর্থাৎ নিজেদেরকে আইডেন্টিফাই করে দিচ্ছে ভারতের কাছে, বিজেপি সরকারের কাছে। বিজেপি সরকার যারা এনআরসি করছে, যারা বাংলাদেশি তকমা দিয়ে জেলে পুরছে, ডিটেনশন ক্যাম্পে ফেলছে, বাংলাদেশে ডিপোর্ট করে পাঠাচ্ছে, এরা এতটাই বোকা যে তারা নিজেদের পেছনে আছলা বাঁশ নিচ্ছে এবং বাংলাদেশ থেকে যারা হিন্দুদেরকে উস্কাচ্ছে, যাতে তারা এখানে আসে, আবার তারাও এখানে নিজের আছলা বাঁশটা নেয়।
দিন চারেক আগেও সুবোধকে আমি বলেছি যে একটা পদ্ধতি আছে, যে পদ্ধতিতে ইলিগাল থেকে লিগাল হওয়া যায়, সেটা কৌশল করে সেটা আমি হেল্প করছি, এইভাবে করো। আমরা এটা নিয়ে আমি যেহেতু গবেষণা করেছি, আমি জানি কিভাবে বাঁচা যেতে পারে। ও আমাকে বলল যে আমাদের মিটিংয়ে তোমাকে খুব দরকার ছিল মানুষগুলোকে বোঝানোর জন্য, কিন্তু তুমি এলে আমি অ্যারেস্ট হয়ে যাব। তারপরে হঠাৎ দেখি সব কাগজপত্র নিল, হঠাৎ দেখি সে পুরো ঝাঁপিয়ে পড়লো বিজেপির হয়ে, বিজেপির টাকা দিয়েছে। এখন ঘটনা হচ্ছে যে আজকের তারিখে আমাদের ঘনিষ্ঠ বেশ কিছু হিন্দু মানুষ অসহায়। আমি জানি না তোর বন্ধু আমারও বন্ধু, আমি নাম বলছি না, তা বউ বাচ্চা নিয়ে এখন কোথায় যাবে বল? চিরকালের জন্য তার বুড়ো বাবাটা মারা গেল, এই ছেলেকে খুঁজতে গিয়ে ছেলে ডিটেনশন জেলে গেল, 2 বছর পর না 1.5 বছর পর জেল থেকে বেরোলো। এখন তার রায় ঘোষণা হচ্ছে তার ইলিগাল মাইগ্রেন্ট, তাকে 3 বছর বউকে জেলে থাকতে হবে, বরকে জেলে থাকতে হবে। বউটা পুশব্যাক করলে যেতে পারবে, কিন্তু ছেলেটা যাওয়ার কেউ নেই। তার কারণ ও ছোটবেলায় বাবার সঙ্গে এসেছিল, ওখানে কোনো আত্মীয় স্বজন আর নেই। আমার যাদবপুরের আমার কাছে এসছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। 2018-তে বিয়ে হয়েছে, বউটা পাসপোর্ট ভিসা নিয়ে এসছে, বাঙালি হিন্দু, সে জানে না বেচারি। এবং আসার পরে সে যখন রিনিউ করতে করতে আর রিনিউ করে দিচ্ছে না, কারণ এনপিআর হয়ে গেছে, তার বর ইলিগাল মাইগ্রেন্ট, তার সেই ছেলেটির বাবা মানে মেয়েটির শ্বশুর ইলিগাল মাইগ্রেন্ট, তার পাড়ার লোকেরা আত্মীয় স্বজনরা পর্যন্ত তাকে এক ঘরে করে দিয়েছে, তার কাছে কথা বলতে চাইছে না, তাদেরকে বলছে আমাদের কথা যেন কেউ না জানে।
এটা তো চুনোপুটি। আমি বলছি তেলেঙ্গানাতে একজন এমপির নাগরিকত্ব খারিজ করে দিয়েছে তেলেঙ্গানাতে, সে বাংলাদেশের নয়, কারণ জার্মানিতে তার বাড়ি ছিল, মানে সেখানে জার্মানিতে তার সিটিজেনশিপ ধরা পড়েছে, ভারতের সিটিজেনশিপ তার ক্যান্সেল হয়ে গেছে।
দুয়ের নাগরিকত্ব নেই,
কি বলবেন?
তার মানে দেখো, শুধু তাই নয়, মানে বিজেপি সরকার রাহুল গান্ধীকেও এরকম একটা কেসে ফাঁসিয়েছে, যাদের দুপারে নাগরিকত্ব আছে, মানে যারা ওপার থেকে এসেছেন ৭১-এর পর বিশেষ করে, তারা তো ওপারে নাগরিকত্বটা বাতিল করে আসতে পারেনি, তাহলে ওপারে নামটা রয়ে গেছে।
না না, বাতিল করে আসতে পারেনি না, অনেকে আছে, আমি যেগুলো বাংলাদেশ থেকে খবর নিলাম যে অনেকে আছে তারা ওপারেও সম্পত্তি করেছে, এপারেও সম্পত্তি করেছে।
আমি ওটাই বলছি, এপারে জমি কিনে রেখে দিয়ে চলে গেছে, ওপারে বাস করছে, ওপার এপার এপার থেকে ভোট দিতে যাচ্ছে, আবার এপারে বিজেপির সঙ্গে ষড়যন্ত্র করে বাংলাদেশকে ধ্বংস করার জন্য নেমে পড়েছে। এরা দেশদ্রোহী, এরা বাংলাদেশের দেশদ্রোহী, এরা ভারতবর্ষের দেশদ্রোহী। এই মানুষগুলো হলো সমাজের চোখে শত্রু এবং খুব তাড়াতাড়ি এই মানুষগুলো বিপদে পড়বে। দেখুন,
এবং এটা নিয়ে আমি সকালে আজকে বাংলাদেশের একজন হিন্দু, তার সঞ্জিত কুমার দে, তার একটা ইন্টারভিউ নিচ্ছিলাম, বাংলাদেশ থেকে সরাসরি টক শো হচ্ছিল, তো সেখানে তিনি কিন্তু এই ঘটনাই উল্লেখ করেছেন। বলছে আমরা এই কারণে বাংলাদেশের হিন্দুরা, আমরা যারা ওখানকার নিজেদেরকে বাংলাদেশকে নিজের দেশ মনে করি, কিন্তু যারা ভারতকে নিজের দেশ মনে করে, কিন্তু এখানেও আছে ওখানেও আছে, এই ধরনের লোকদের খুঁজে বের করতে হবে এবং এদেরকে ভারতেই তাড়িয়ে দেবো আমরা, এটা বলছে ওখানকার হিন্দুরা।
হ্যাঁ, এখন শুরু হচ্ছে। আর একটা খুব সাংঘাতিক জিনিস, এটা ভাবুন তো, 30 লক্ষ অথবা 3 লক্ষ যেটাই হোক প্রাণের বিনিময়ে, সেটা মুসলমান কতগুলো মারা গেছে, হিন্দু কতগুলো মারা গেছে, এটা এটি সব প্রশ্ন অবান্তর, কারণ বাঙালির হিন্দু মুসলমান হয় না। তাহলে 30 লক্ষ প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হলো। আর স্বাধীনতার সেই সন্ধি, সেই আনন্দ মুহূর্তে হুড় করে পালিয়ে এলো অনেক লোক। কারা পালিয়ে আসতে পারে? কারা তখন পালিয়ে এলো?
বেশি
যারা জানে যে এই স্বাধীনতা আমাদের ক্ষতি করে দেবে। অর্থাৎ আমি খান সেনাকে লুকিয়ে লুকিয়ে বাড়ি চিনিয়ে দিয়েছি, আমি হিন্দু মেয়েদের রেপ করার জন্য সহযোগিতা করেছি। কারা? সেটা যেমন মুসলমান জানতাম এতদিন, এখন বাংলাদেশের একটা ওয়েবসাইটে বেরিয়ে গেছে হিন্দুদেরও নাম, হিন্দু রাজাকারদের।
হিন্দু রাজাকারদের নাম। এবার আমি আপনাদের বলি আরেকটা জিনিস, যখন পাকিস্তানের যে রাজাকাররা পাকিস্তান সেনার সহযোগিতা করেছিল বাঙালি, তারা কিন্তু পাকিস্তানে চলে যায়। পাকিস্তানে বাঙালি যে সমস্ত রয়েছেন, বাঙালি মুসলমান, তাদের যে কি করুণ দশা, এই নিয়ে সম্ভবত বিবিসি বা কোনো একটি চ্যানেল একটা ডকুমেন্টারি করেছিল। আপনারা নেট থেকে খুঁজে ওই ডকুমেন্টারিটা দেখে নেবেন, সেখানে বাঙালিদের কি দুরবস্থা। যাই হোক, ফলে ধর্ম নয়, আগে হচ্ছে আপনি বাঙালি, এই সেন্টিমেন্ট যতক্ষণ না আপনার মধ্যে গ্রো করছে ততক্ষণ পর্যন্ত বাঁচার কিন্তু রাস্তা নেই, ঐক্যবদ্ধ হতে পারবেন না।
সব কিছুর সবটাই তো খারাপ থাকে না, কিছু ভালো থাকে। নরেন্দ্র মোদী এবং বিজেপির এই যে বাংলাদেশের প্রতি কুৎসা, এর ফলে আমরা কিছু লেখক শিল্পী বা কিছু সাংবাদিক, আমাদের জন্য কিন্তু বাংলাদেশ আর আমরা যেন খুব কাছের হয়ে গেলাম, আমরা যেন একই প্রাণ, বাংলাদেশের বাঙালি আর আমাদের মধ্যে কোনো ভেদ নেই। আমরা যেন মনে করছি যে ব্রাহ্মণ্যবাদ আমাদের উপর আক্রমণ করেছে, সেই মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ, বর্ণ হিন্দুদের কিছু লোক ভালো থাকতে পারে বর্ণ হিন্দু, আমি ওভারঅল মনুস্মৃতিবালারা আজকে বাঙালি জাতিকে, সে বাংলাদেশের বাঙালিকেও শেষ করতে চাইছে এখান থেকে কৌশল করে, আর বাংলার বাঙালিকেও শেষ করছে, ভারতের যে প্রান্তে বাঙালিরা আছে শেষ করছে। এবং এই শেষ করার পিছনে কিছু কুনকি হাতি তৈরি করেছে। এই কুনকি হাতিদের মধ্যে অন্যতম হচ্ছে অসীম সরকারদের মতো লোকেরা, সুবোধ বিশ্বাসের মতো লোকেরা। এদেরকে এখনো বেঁচে আছে, এরা রাস্তাঘাটে এখনো এরা পথে হেঁটে বেড়াচ্ছে। এই কারণে আমার মনে হয় ইমিডিয়েট আমাদের একটা মামলা করা দরকার। দেখুন, মামলাটা এই হবে, ভারতের সংবিধান ভারতের নাগরিকদের জন্য, ভারতের সংবিধান যারা ভারতের নয়, অনুপ্রবেশকারী তাদের জন্য নয়। অনুপ্রবেশকারী যারা, তাদের প্রতি আমাদের সেন্টিমেন্ট আছে, বাঙালি বলে, দেশভাগে বলি হয়ে আছে বলে তাদের জন্য আমাদের হৃদয় কাঁদে। বিশেষত সহজ সরল বোকা নিপীড়িত কৃষক শ্রমিক সম্প্রদায়ের প্রতি আমাদের হৃদয় কাঁদে, তাদেরকে বাঁচাতেই হবে। কিন্তু যারা চালাক চতুর শয়তান, যারা টাকা দিয়ে ভোট কেনে, মমতা ব্যানার্জির পার্টি আর এই বিজেপির পার্টি, সিপিএম এর পার্টি থেকে, হ্যাঁ, এই যে মুকুল বৈরাগী কে বিজেপির দালাল, নাম বলে ফেলছি তো, কারণ আমি যখন বলি হৃদয় থেকে বলি, সত্যি বলি। মুকুল বৈরাগী এ বিজেপির দালাল, বিজেপির সঙ্গে বেশি সম্পর্ক। আর মমতা ব্যানার্জি জনগণের টাকা তার পিছনে গুঁজছে কোটি কোটি টাকা, কারণ সে হচ্ছে নমশূদ্র বিকাশ পরিষদের চেয়ারম্যান।
আমরা এখনই শেষ করব।
আমি জাস্ট কথাটা বলে দিই, শেষ জায়গাটা হচ্ছে যে আগে ওরা নাগরিক হোক, ওরা নাগরিক হওয়ার লড়াই করুক, কারণ
তারপর বাংলাদেশ নিয়ে ভাববে।
তারপর বাংলাদেশ না, তাও নাগরিক হয়ে যাক, তারপর সে ভোটে দাঁড়াক। অর্থাৎ এখন কোর্টে যে সমস্ত মামলা হচ্ছে, যখন যারা বিপদে পড়ে গেল, বেনাগরিক হলো, তাদের voter card, PAN card, Aadhaar card, passport, ration card সব ছিল। তার মানে এইগুলো নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে কিছু একটা আছে যেটা নাগরিকত্বের প্রমাণ। তো সেটা কি? সেটা সিটিজেনশিপ সার্টিফিকেট, অথবা 1948 সালের আগে থেকে বাস করছে, অথবা সংবিধানের আগে জন্ম হয়েছে তার প্রমাণ। তাহলে নির্বাচন কমিশনের কাছে ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে নয়, নাগরিক প্রমাণ দিক, তারপরে পঞ্চায়েতে ভোটে দাঁড়াক, পৌরসভায় ভোটে দাঁড়াক, এমএলএ হোক, এমপি হোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার অনুরোধ, যা করেছেন করেছেন, এবারের বিধানসভা ভোটে যেন একটা অনুপ্রবেশকারী টিকিট না পায়। এবারের বিধানসভা যে এপার বাংলার যে সমস্ত মানুষরা প্রচুর শিক্ষিত, প্রচুর কাজ করেছে, দীর্ঘদিন পার্টি করে, কিন্তু সে টিকিটটা পাবে না। সে পাড়ার নেতা, সে সবকিছু করবে, সে মার খাবে, সিপিএম এর কাছে মার খেয়েছে, মাথা ফেটেছে, জীবন চলে গেছে, কিন্তু টিকিটটা পেয়ে গেল, ওই বাংলাদেশ থেকে এলে টাকা গুঁজে দিল, দিয়ে এমএলএ এমপি হয়ে গেল। এইগুলো যেন দিদি না হয়, আমি সমস্ত পার্টির কাছে অনুরোধ করব, বাঙালিদেরকে, এপারের নাগরিকদেরকে, প্রকৃতপক্ষে যারা আইনের ভাষায় নাগরিক, তাদেরকে টিকিট দিন। ওপার থেকে যারা এসছে তারা লড়াই করুক, তাদের সঙ্গে আমরা আছি, তারা ব্যাপক লড়াই করে নাগরিকত্ব আদায় করুক, তারপর তারা নেতা, মন্ত্রী, এমএলএ হোক। তা না হলে আমরা মামলা করে দেবো, মামলা করে চরবর চরবর ঢিস করে দেবো। কারণ অনেক দিন ধরে এদের হয়ে লড়াই করেছি, কিন্তু এদের কাছে সারা দিন গালাগালি। আর এই বোকা মূর্খের দল, উদ্বাস্তু অনুপ্রবেশকারী, যারা ওদেরকে শেষ করবে, যাদের দাস বানানোর জন্য সে বিজেপির দালালগুলোর কাছে ওরা চুকচুক করে কুকুরের মতো পায়ের কাছে কুনকুন করে ঘুরবে। এই দিন আর চলবে না। একদম মামলা মোকদ্দমা করে আমরা এদেরকে অনুপ্রবেশকারীদের টানতে টানতে, তারা যদি ঠিক কথাবার্তা না শোনে, আর ওই মিথ্যা করে যদি বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা কথা বলে বাঙালির মধ্যে বিভেদ সৃষ্টি করে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে, তাহলে এমন বাটাম আমরা দেবো পাবলিক। আর আমাদের এখানে পশ্চিমবঙ্গে হাজার চেষ্টা করলেও হিন্দু মুসলমানের দাঙ্গা লাগবে না। এখানে লাগলে ওই শয়তান বনাম এখানকার লোকেদের মধ্যে লাগবে। এই পর্যন্ত আমার কথা।
তো এই নিয়ে আরো বিস্তারিত পরে আলোচনা করব।
একদম পরিষ্কার, সেটা হচ্ছে যেখানকার যারা বাংলাদেশের জন্য হৃদয় কাঁদছে, যে সমস্ত বাঙালি যারা মিছিল মিটিং করছেন, তারা মূলত উদ্বাস্তু, অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নিজেদেরই নাগরিকত্বের ঠিক নেই, সে বাংলাদেশে হ্যাঁ, এরাই আবার বাংলাদেশের জন্য দরদ উথলে পড়ছে এবং একটা মিথ্যা ফেক নিউজ ছড়াচ্ছে।
এরাই 150 গ্রাম বীর্য বলেছিল।
ফলে এরা নিজেরাও মরছে, আর বাংলাদেশ থেকে যারা তাদেরও মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, তাদেরকে ডেকে এনে তাদেরকে বরং আছলা বাস দেবে এরাই। যাই হোক, এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে, এখনকার মতো এখানে রাখছি। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে দিন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
নমস্কার।